কাল মহা নীল ষষ্ঠী, প্রত্যেক মায়েরা এই ষষ্ঠী করে থাকেন প্রতি বছর। কিন্তু তোমরা কি জানো, এই একটা ফল অবশ্যই দিতে হয় মহাদেবকে, না দিয়ে এই ফলটা কিন্তু খেতে নেই, পুরোপুরি নিষেধ। যারা খাচ্ছ তাদের কিন্তু ঘোর অমঙ্গল নেমে আসতে পারে। যারা পুজো করবে, নীল ষষ্ঠী করবে, তারা মহাদেবকে এই ফলটা বোঁটা সহ অর্পণ করে তারপর দিনকে অবশ্যই এই আমের টক এবং ডাঁটা, উচ্ছে এই তিনটে সবজি খেতেই হবে। ঠিক পরের দিন সোমবার অবশ্যই খাও, চৈত্র সংক্রান্তির দিন। নীল ষষ্ঠী, চৈত্র সংক্রান্তি বা চড়ক পূজার আগের দিন, অর্থাৎ আগামীকাল নীল ষষ্ঠী রবিবার পড়েছে এবারে 13ই এপ্রিল। অবশ্যই এই রকম বোঁটা সহ বাজারে পাওয়া যায়। এটা তো আমার গাছের আম, তোমাদের দেখিয়ে দিলাম। এই রকম আমি 3-4টে পারবো, পেরে সবথেকে বড় বড় দুটো আমি একটা, আমার বৌমা একটা মহাদেবকে অর্পণ করব। বাকি যা ফল দেওয়ার সে তো দেবেই, বেল, কলা, তারপরে ডাব, এগুলো মহাদেবের তো খুবই প্রিয় ফল, কিন্তু এটা অবশ্যই নীল ষষ্ঠীর দিন দিতে হবে, বাতি দান করতে হবে, আকন্দ ফুল অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে, সেগুলো তো সমস্ত কিছু বলে দিয়েছি। সর্বশেষ বলবো, এই ফলটা তোমরা অবশ্যই অর্পণ করো, নালে পুজো কিন্তু সমাপ্ত হবে না। নমস্কার, বিদায়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। গাছের আম আম্রপালি কীরকম লাগলো কিন্তু কমেন্টে জানিও।